আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া সবসময় আমি আল্লাহ তাআলার কাছে করি। যে যেখানেই আছে আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই দোয়াটা প্রত্যেক মানুষ প্রত্যেকের জন্যে করা অবশ্যই উচিত, একমাত্র তার পরিবারের জন্যে নয়। আমাদের সমস্ত পৃথিবীতে যত ধরনের মানুষ আছে আল্লাহ যেন তাদের আহার রুজি রোজগার বরকত করে। সেই দোয়াটা শুধুমাত্র একজন করলে হয় না, প্রত্যেক প্রত্যেকের জন্যে করা অবশ্যই উচিত। আর যে মানুষ নামাজের পাটিতে বসে প্রত্যেকের জন্যে দোয়া করে সেই হচ্ছে আসল মানুষ। একমাত্র নিজের জন্যে দোয়া চাওয়াটা আমাদের কখনোই উচিত নয়। আল্লাহর সৃষ্টি, আমরা প্রত্যেকেই মানুষ। এদিকে আপনাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো, দুরকম মাংস নিয়ে আসলো, গরুর মাংস নিয়ে আসলো আর মুরগির মাংস নিয়ে আসলো। কেন জানেন তো? আজকে আমাদের এখানে রাতের বেলা জলসা আছে। এই জলসা উপলক্ষে ছেলে কয়েকটি বন্ধুদের নিমন্ত্রণ করেছে, তাই তাদেরকে খাওয়ানোর জন্যে ওর বাবা মানে আপনাদের দাদা ভাই কিছু মাংস আর মাছ কিনে আনলো। যে বাচ্চা হলে কি হবে, এরাই হচ্ছে বড় কুটুম বা বড় আত্মীয়। আপনাদের দাদাভাই মানুষকে খাওয়াতে প্রচণ্ড ভালোবাসে, আর সেই সঙ্গে আমিও খুব ভালোবাসি। বাড়িতে কখনো যখন আত্মীয় আসে তো আমার প্রচণ্ড আনন্দ হয়। কেন জানেন তো? খুব ভালো লাগে একসঙ্গে রান্নাবান্না, খাওয়া দাওয়া, হইচই, এগুলো করতে আমি খুব ভালোবাসি। সেই সঙ্গে আমার ছেলেও। আমি অবশ্য তখন জানতাম না, ও দাদুর বাড়িতে ছিল, কিন্তু ও তার মধ্যেই ফোনে ওর বন্ধুদের নিমন্ত্রণ করলো। বাড়িতে এসে বলল, আমাদের এখানে জলসা উপলক্ষে আমি কয়েকটি বন্ধুদের নিমন্ত্রণ করেছি। এই কথা শুনে ওর পাপা বা আপনাদের দাদা ভাই প্রচণ্ড খুশি হলো। বাড়িতে গেস্ট আসলে বা গেস্টকে খাওয়াতে আপনাদের দাদাভাই খুব ভালোবাসে। এদিকে এদিকে আমার সমস্ত রান্না প্রায় কমপ্লিটের কাছাকাছি এসে গেল আপনাদের সঙ্গে গল্প করতে করতে। দেখেন, ভাত করেছি, গরুর মাংস করেছি, মুরগির মাংস করলাম, আর এই হাঁড়িতে একটু বসা বসা করে সবজি ডাল করলাম। আর এদিকে চা পাঁচ রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর বেগুন ভাজি, আলু ভাজি, ডিম লাল, এগুলো তো আছেই। আর কষা কষা করে পোস্ত দিয়ে মাছের ঝাল বানিয়েছি।
তো সন্ধে হয়ে গেল, আমার ছেলের বন্ধুরা সব জলসায় ঘুরতে যাবে বা সেখানে গিয়ে জলসা শুনবে, সেই কারণে বলল যে আমাদেরকে আগে ভাত দিয়ে দাও, আমরা প্রত্যেকে খেয়ে নিয়ে সারা রাত ধরে জলসা শুনবো। এই কথা শুনে আমার তো খুব খুশি হলো যে এইটুকু বয়সে এরা সারা রাত ধরে যে জলসা শুনবে তা আল্লাহ শুকর আদায় করবে, এটা খুবই ভালো। আমি ওদের জন্যে ভাত বাড়তে শুরু করলাম ও ছেলেকে একটু হেল্প করার জন্যে ডাকলাম যে আমি খুলে দিচ্ছি, এগুলো তুই বয়ে নিয়ে যা, নিয়ে বন্ধুদের কাছে ডাইনিংয়ে দিয়ে দে, সার্ভ করে দিবি, তুই ভালোভাবে যত্ন করবি। আমি গেলে হয়তো অবশ্য ওরা খেতে লজ্জা করবে সামনে গেলে, অথচ বাচ্চা তা কি, তবু সবাই একটু লজ্জাই করে। কেউ হয়তো নিজের বন্ধুর কাছে যতটা লজ্জা করবে না, বন্ধুর মায়ের কাছে হয়তো লজ্জা করে খেতে পারবে না। অবশ্য ওদের জন্যই তো জোগাড় করলাম, আর ওরা যদি ভালো করে তৃপ্তি করে না খায় তো আমার তো মনটা খারাপ লাগবে। এত কষ্ট করে ওদের জন্যে এত রকমের আইটেম করলাম, সেই জন্যে আমি মনে মনে ভাবলাম যে ওরা খুব লাজুক টাইপের, তো সামনে গেলে খাবে না, তাই ছেলেকে দিয়ে সমস্ত কিছু আমি পাঠিয়ে দিলাম। ও ভালো করে ওকে বুঝিয়ে দিলাম যে ওদের পাতে সমস্ত কিছু জোর করিয়ে করিয়ে খাওয়াবি, এটাই হচ্ছে সুন্নত, গেস্টকে খাওয়ানো অবশ্যই সুন্নত। ওরা তিন বন্ধু একসঙ্গে খেতে বসলো, খেয়ে সমস্ত কিছু কমপ্লিট করে ওরা জলসায় চলে যাবে। তারপরে আপনাদের দাদাভাই ঘরেতে ফিরবে, আমরা দুজনা খেয়ে জলসায় যাব। এটাই ঠিক করলাম যে সারা রাত ধরে তো জলসা হলে তো খাওয়া জন্যে খিদে পাবে, তো দাদাভাই তো দোকানে আছে, এসে খেয়ে দুজনে গিয়ে আমরা বসবো। শেষ পাতে ওদেরকে মিষ্টি দিয়ে আমার ব্লগটি এখানেই কমপ্লিট করলাম। আপনারা সুস্থ থাকবেন।